হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের তাঁতের সুতি জামদানি শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পারবেন আর প্রাইসটা দিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস দিয়ে দিব। খুব সুন্দর শাড়ি, খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে জমিন, খুব সুন্দর। ভিতরে পাটটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে সম্পূর্ণ শাড়িতেই, এ থেকে জেড পর্যন্ত শাড়িটা কাজ করা। এগুলো কিন্তু সুতি কাপড়ের উপর, খুবই সুন্দর। শাড়িটা যে সময় এক পালা করে পরবেন ওই সময় কিন্তু খুবই সুন্দর লাগবে শাড়িটা, একেবারে নতুন কালেকশনগুলো। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 1200, 1500, 2000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব, একদম অফার প্রাইস, অনলি মাত্র 700 টাকা অফার প্রাইস। খুবই সুন্দর এই অ্যাশ কালারটা শাড়িটা খুবই চমৎকার, সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে। এটা আছে মিষ্টি গোলাপি কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে। সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার, অনেক সুন্দর শাড়িগুলো, একদম অফার প্রাইস মাত্র 700 টাকা। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমরা কিন্তু শপের অ্যাড্রেসটিও দেখিয়ে দিব। সেম শাড়িটা কিন্তু 5-6টা কালার হয়, কালারগুলো কিন্তু আমরা প্রত্যেকটা দেখিয়ে দিব। এই জলপাই কালারটা কিন্তু খুবই চমৎকার, অফার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, 1200-1500 দামের শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে অফার প্রাইস। অফার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। খুব সুন্দর, অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ খোলেন, এটা খোলেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে শাড়িগুলোতে, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর। এই কালারটা কিন্তু একেবারে আনকমন, ব্যতিক্রম একটা কালার। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমাদের শপে এসে দেখেও নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা হলো আননামী শাড়ি 32 নূর ম্যানশন তৃতীয় তলা। আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আপনার কিন্তু বলতে হবে যে আমি অনলাইন থেকে দেখে আসি, তাহলে কিন্তু এই প্রাইসটা পাবেন। এছাড়া কিন্তু এই প্রাইসে পাবেন না। এছাড়া কিন্তু 1000, 1200, 1500 টাকা সেল হয়ে থাকে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।